চোখ বিক্রি করে আমি এই শহরে এসেছি, তাই আমি কাউকে দেখি না। পথে একজন বলেছিল কান দুটো রেখে যাও, রেখে এলাম। তাই ভালো মন্দ কিছু এখন আর শুনি না। কিন্তু এই শহরে মাঝে মধ্যে খুব খারাপ লাগে। তাই একজনকে বললাম, এর সমাধান কি? তখন উনি বললেন, আরে বোকা, বিবেক তো বিক্রি করনি, সেটা না বিক্রি করলে তো এমন লাগবেই। তাই আমি এই শহরে একজন ভালো ক্রেতা খুঁজছিলাম, খুব কম দামে নিজের বিবেকটা বিক্রি করে দেব বলে। একজন ভালো ক্রেতা পেয়েও গেলাম। তাকে জিজ্ঞেস করলাম, ভাই আমার বিবেকটা বিক্রি করতে চাই, খুব কম দামে, নেবেন? উনি বললেন, মাথা খারাপ, মাত্র নিজের বিবেক বিক্রি করে আসলাম। আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভালো আছি কথাটা বলতেছি, কিন্তু মন থেকে আসলে আমরা কেউই ভালো নেই, সেটা আমরা সবাই জানি। আর শুরুতে যে গল্পটা বললাম, এটা আসলে আমাদের বর্তমান সমাজে যারা দেশ চালাচ্ছে তাদেরই বর্তমান অবস্থা, তো কিছু বলার নেই। আসলে একটা ফুটেজ দেখলাম যেখানে একজন বলেছে যে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, হয়তো সময় লাগবে, অনেক রক্তপাত হবে, কিন্তু এর সুফল ভালোই হবে এবং এই সাময়িক হয়তো এক মাস দুই মাস আমরা কষ্ট ভোগ করব, কিন্তু এর সুবিধা হয়তো 100 বছর আগামী প্রজন্ম ভোগ করবে যদি আমাদের এই আন্দোলন সফল হয়। এবং রক্তপাত ঘটেছে কিন্তু সেই আন্দোলন সফল হয়নি, ইতিহাসটা অনেক বিরল। তাই আমরা আশা করতেই পারি আমাদের এই ত্যাগ, এই রক্তের বন্যা কখনো বিফলে যাবে না, আমরা সফল হব ইনশাল্লাহ। আমরা সবাই দেশবাসীর জন্য, ছাত্রদের জন্য, যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করছে সবার জন্য দোয়া করব এবং সর্বাত্মকভাবে তাদের পাশে থাকার চেষ্টা করব। এটাই আমাদের এখন বর্তমান চাওয়া পাওয়া। কত মায়ের যে বুক খালি হচ্ছে সেটা আসলে আমরা দেখছি, শুনছি, কিন্তু যার যাচ্ছে সেই হয়তো উপলব্ধি করতে পারছে, আমরা হয়তো ওইভাবে উপলব্ধি করতে পারছি না। কিছুটা অনুভব করছি, কিন্তু ঠিক তার মতো নয় যে হারাচ্ছে।
তো যাই হোক, এটাও আমার গত শুক্রবারের একটা ভিডিও ছিল। তো যখন আসলে নেট ছিল না, মনটাও ভালো ছিল না, তাই নিজের যেই কাজগুলো জমা ছিল সেই কাজগুলো করেই সময়টা কাটাচ্ছিলাম। আমার যত কাপড় উঠে আসছিল সেগুলো সব 2-3 দিনে ধুয়ে অ্যারট করেছি। তারপরে যত কাপড় ছিল ছাপানোর সেগুলোও 2-3 দিনে একটু একটু করে ছাপ দিয়ে নিয়েছি। তো তারই একটা অংশ আর কি, এটা গত শুক্রবারের যেহেতু ভিডিও, তো আমি শুক্রবারে নাস্তা করার পরেই জামাগুলো ছাপ দিই প্রায় 1-1.5 ঘন্টার মতো। তো প্রতিদিনই কিন্তু আমি এরকম করে সময় নিয়ে জামা ছাপ দিয়েছিলাম এবং সবগুলো শেষ করেছি ইনশাল্লাহ। এখন আমার সেরকম কোনো কাজই নেই, অবসর সময় মোটামুটি আমি সব কাজ সেরে ফেলেছিলাম। এখন অল্প কিছু মেশিনের কাজ আছে, সেগুলো করছি আর কি। তো যাই হোক, জামা ছাপানো দেখতে অনেকেই পছন্দ করেন, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে। তো এখনও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি ট্রেসিং ফেলে আমার যে নির্দিষ্ট ডিজাইন করা আছে সেটাই জামাতে ছাপ দিচ্ছিলাম। আর কেরোসিন আর হচ্ছে এখানে ব্লু দিয়েছি, ব্লু পাউডার যেটা সেটা। অন্য কাপড় হলে ডিপ কালার হলে অ্যালামাটি দিয়ে ছাপ দিই কেরোসিনের সাথে, আবার জিঙ্ক পাউডারও দেওয়া হয়। তবে আমি জিঙ্ক পাউডার খুব একটা ইউজ করি না, কারণ এটা একটু ছাপ দেওয়ার পরে হার্ড হয়ে যায়, সেলাই করতে কর্মীদের সমস্যা হয়। তা আমার বাসায় যে গাছগুলো বর্তমানে আছে, বিশেষ করে সবজি গাছ, এই গাছগুলো প্রায় এখন মরা মরা অবস্থা, দু একটা করে সবজি আছে। তো সেগুলো খুব শীঘ্রই কেটে পরিষ্কার করে আবার নতুন করে আর কি লাগাবো। তো তাই একটু ঘুরে দেখছিলাম। তো এই করলা গাছটার অবস্থা খুব খারাপ, তো দুইটা করলা আছে, এই দুটা বড় হলেই কেটে নিয়ে গাছটা কেটে ফেলবো, পরিষ্কার করে ফেলবো সব জায়গা মোটামুটি। তারপরে চাল কুমড়ার গাছের অবস্থাও খুব খারাপ, তো ওখানেও দুইটা চাল কুমড়া একটু বড় হয়েছে, দেখা যাক আটকে কিনা, তাহলে ওইটাও কেটে ফেলবো ওই চাল কুমড়া দুইটা নিয়ে। তাই যে কবিতররা ওরা আছে ভালোই, এক জোড়া আকির দিয়েছে আর এক জোড়া বাচ্চা ফুটিয়েছে মাত্রই, আর দুইজন হয়তো আকির দিবে। তো আসলে এই কারফিউর শুরুতে হঠাৎ করেই যখন কারফিউ দিয়ে দেয়, দোকানপাট বন্ধ ছিল, তখন ওদের খাদ্য শেষ হয়ে গিয়েছিল, তো ওদের জন্য খুব কষ্ট লাগছিল। হঠাৎ আসলে এরকম পরিস্থিতি হলে মানুষ কতটা বিপাকে পড়ে। তো ওদেরকে শুধু যে আমরা যে ডাল খাই সেই ডাল আর ভাতের চাল খাইয়ে খাইয়ে রাখছিলাম। তো ওরাও আসলে না পেরে ওগুলোই খাচ্ছিল, কী করবে আর কি। তো তারপরে দুপুরে মেয়ের পছন্দের রান্না করলাম। ও চাচ্ছিল সাদা পোলাও খাবে আর মুরগির মাংস রান্না করতে। তো আসলে ও তো ছোটো মানুষ, ওর তো আর দেশের পরিস্থিতি সম্পর্কে এরকম ধারণা নেই।
শুক্রবার মানেই বলছে একটু বাসায় ভালো মন্দ রান্না করা, তাই বলছিল যে আম্মু আজকে কী রান্না করবে। তাই আমি বললাম যে দেখি কি রান্না করা যায়। তো বলল যে আম্মু একটু সাদা পোলাও রান্না করো আর মুরগির মাংস। তো মেয়ে কিন্তু সকালে উঠেও জিজ্ঞেস করে, ইদানিং ওর পছন্দেরই সকালে নাস্তা বানানো হয়, ও রুটি পরোটা বেশি পছন্দ করে খেতে। তো যাই হোক, এখন তো স্কুলও বন্ধ, তাই আসলে এত তাড়াহুড়া নেই, নিশ্চিন্তে ঝামেলামুক্তভাবেই সব কাজ করা হচ্ছে। তো যেহেতু জুম্মার দিন ছিল তাই জামা ছাপিয়েই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিচ্ছিলাম, যাতে সময় মতো রান্না করতে পারি। কারণ নামাজ পড়ে এসেই দেখা যায় যে ছেলে মানুষরা চায় যে খাবারটা রেডি থাকুক, আর আসলে ক্ষুধাও লেগে যায়। তো তাই একটু তাড়াতাড়ি করছিলাম। তো আমি সবসময় হাতে মাখিয়ে মাংসটা, যে কোনো মাংস রান্না করি। তো এখানে এটা একটা পাকিস্তানি মুরগি ছিল, তো সেটা হাতে মাখিয়ে আমি বসিয়ে দেব। আর পরে হচ্ছে একটু সাদা পোলাও রাঁধতে যেহেতু সময় লাগে না, রান্না করব। তো ভাবলাম যে শুধু মাংস খেতে তো ভালো লাগবে না, যেহেতু পোলাও রান্না করছি, তাই বাসায় যে দু একটা সবজি ছিল সেটা দিয়ে একটু সবজি রান্না করে নিয়েছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, তো এখন আমি হচ্ছে টেবিলে রাখছি। অলরেডি নামাজ পড়ে চলে আসছে সে, তো এখন খেতে দেব। তো আমি খাবার দিয়ে আসলে গোসলে গিয়েছিলাম, তো ওরা হচ্ছে খেয়ে নেবে আর আমি গোসল সেরে এসে পরে খাবো। তো তারপরে একটু পায়েসও রান্না করেছিলাম। তো এটা হচ্ছে বিকালের দিকে আমি পায়েসটা ফ্রিজে রেখেছিলাম রান্না করে, কারণ মিষ্টি জাতীয় খাবার একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে এই গরমে। তো ফ্রিজে রাখার কারণে বেশ আর কি জমে গিয়েছে, এমনিতে কিন্তু একটু আর একটু ইয়ে ছিল, পাতলা ছিল। তো যাই হোক, খেতে আর কি খুব একটা খারাপ হয় নাই, মোটামুটি ভালো হয়েছিল। একদম অল্প করে রান্না করেছি শুধু খাওয়ার জন্য আর কি। আর আজকে আমি একটা হচ্ছে লাখনৌ ডিজাইনের পাঞ্জাবি আঁকাবো, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে বললাম যে এই অবসর সময়টা আমি যত পেন্ডিং কাজ ছিল সব কাজগুলো করে কিন্তু শেষ করে ফেলেছি। আসলে সময় কাটছিল না, নেট নেই, অন্য কোনো কাজও ওইভাবে করতে ইচ্ছা করছিল না, তো যার কারণে ভাবলাম যে পেন্ডিং কাজগুলোই বসে বসে শেষ করি।
তাহলে দেখা যায় যে মনটাও ওইরকম আর বিক্ষিপ্ত থাকবে না। কাজের মধ্যে থাকলে নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা আর কি, তো কাজগুলোও হয়ে যাবে। তো এই যে আমি হচ্ছে হাতেই এইভাবে পাঞ্জাবিটা আস্তে আস্তে করে আঁকাই, আর আঁকানোর পরে কিন্তু বেশ ভালোই লাগছিল। এটা যার পাঞ্জাবি সেই আমাকে ডিজাইন দিয়েছিল, একটা ছবি দিয়েছিল, তো সেই ছবিটা দেখেই কিন্তু আমি আঁকানোর চেষ্টা করেছি এবং আঁকানোর পর বেশ ভালোই লাগছিল। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।